আপনি কি নতুন ড্রাইভিং শিখছেন? ড্রাইভিং শেখা যতটা রোমাঞ্চকর, ততটাই দায়িত্বপূর্ণ একটি কাজ। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব নতুন ড্রাইভারদের জন্য 10টি গুরুত্বপূর্ণ টিপস, যা আপনার ড্রাইভিং অভিজ্ঞতাকে নিরাপদ এবং আনন্দদায়ক করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনার কারের সম্পর্কে ভালোভাবে জানুন। কিভাবে ব্রেক, এক্সিলারেটর, ক্লাচ এবং গিয়ার কাজ করে তা শিখুন। আর ইঞ্জিন, তেল ও পানির ব্যবস্থা, অবস্থান সম্পর্কে ধারণা রাখুন। ড্রাইভিং শুরুর আগে সাইড এবং রিয়ার ভিউ মিরর সঠিকভাবে অ্যাডজাস্ট করুন। এটি আপনাকে চারপাশের পরিস্থিতি বুঝতে সাহায্য করবে। যখনই আপনি ড্রাইভিং শুরু করবেন, সিট বেল্ট পরা বাধ্যতামূলক। এটা আপনার এবং যাত্রীদের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই শুরু করি সিট বেল্ট দিয়ে। অনেকেই মনে করেন সিট বেল্ট শুধু আইন মানার জন্য, কিন্তু এটি আপনার জীবন রক্ষার সবচেয়ে সহজ উপায়। প্রতিবার গাড়িতে বসার পর সিট বেল্ট বাঁধা নিশ্চিত করুন। ড্রাইভিংয়ের সময় ফোনে কথা বলা বা মেসেজ করা থেকে বিরত থাকুন। এটি আপনার মনোযোগ নষ্ট করে এবং বড় দুর্ঘটনার কারণ হতে পারে। রাস্তার ট্রাফিক সাইনগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নিন। এগুলো আপনার নিরাপদ ড্রাইভিংয়ের জন্য গাইডলাইন হিসাবে কাজ করবে। গাড়ি চালানোর সময় গতির উপর সবসময় নিয়ন্ত্রণ রাখুন। বিশেষ করে নতুন চালক হলে দ্রুত গতি আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। ড্রাইভিংয়ের সময় কখনো তাড়াহুড়ো করবেন না। ধৈর্য এবং মনোযোগ ধরে রাখা সফল ড্রাইভিংয়ের মূল চাবিকাঠি। গাড়ি চালানোর সময় ব্লাইন্ড স্পটগুলো চেক করুন। বিশেষ করে লেন চেঞ্জ করার আগে পিছনের আয়নাগুলো ব্যবহার করতে ভুলবেন না। গাড়ির লেন পরিবর্তনের সময় শুধু মিরর নয়, সরাসরি ব্লাইন্ড স্পট চেক করুন। এটি দুর্ঘটনা এড়াতে সাহায্য করে। গাড়ি চালানোর সময় রাস্তা এবং ট্রাফিকের পরিস্থিতি অনুযায়ী স্পিড মেনটেন করুন। ওভার স্পিডিং এড়িয়ে চলুন।
ট্রাফিক সিগন্যাল মেনে ড্রাইভ করুন, স্পিড লিমিট অনুসরণ করুন, ইন্ডিকেটর ব্যবহার করুন, পথচারী এবং অন্যান্য যানবাহনের দিকে খেয়াল রাখুন। রাতে ড্রাইভ করার সময় হেডলাইট ব্যবহার করুন। গাড়ি চালানোর কিছু অ্যাডভান্স টিপস জেনুন। ভিডিওর শেষে আমি তিনটি অ্যাডভান্স টিপস শেয়ার করব, যেগুলো প্রথমবার তোমরা জানতে পারবে। এই টিপসগুলো খুবই ইম্পর্টেন্ট লার্নারদের জন্য। প্রথম টিপস হলো, হাইওয়েতে গাড়ি চালানোর সময় লেন ডিসিপ্লিন মেনটেন করুন। হাইওয়েতে গাড়ি চালানোর সময় লেন ডিসিপ্লিন মেনে চলুন। ট্রাফিক জ্যামে ধৈর্য ধরে গাড়ি চালান। রাস্তার অবস্থা বুঝে গতি নিয়ন্ত্রণ করুন। গাড়ির নিয়মিত মেনটেন্স ঠিক রাখুন। সো বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে গাড়ি চালাতে হয় এবং একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে।
আর হ্যাঁ, আমি একটি বিশেষ টিপ শেয়ার করার কথা বলেছিলাম, সেটা হলো সবসময় গাড়ির হেলথ চেকআপ করান। ব্রেক, লাইট, ড্রাইভিং শেখা সহজ, যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন। আজকের ভিডিওতে এটাই ছিল ড্রাইভিং শেখার প্রথম দিনের অভিজ্ঞতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাবেন আপনার ড্রাইভিং শেখার অভিজ্ঞতা। চলুন একটি খালি জায়গায় ধীরে ধীরে গাড়ি চালানো শুরু করি। প্রথমে স্টিয়ারিং কন্ট্রোল প্র্যাকটিস করুন এবং তারপর ছোট ছোট বাঁক নেওয়ার চেষ্টা করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন ড্রাইভিং টিপস ও ট্রিক্স পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি অন করুন যাতে প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। এটি আপনাকে সুরক্ষিত রাখবে। এবার গাড়ি স্টার্ট করার পালা। ব্রেক চাপুন, গিয়ারকে নিউট্রাল থেকে ড্রাইভে নিন এবং ধীরে ধীরে এক্সিলারেটর চাপুন। মনে রাখবেন, প্রথমে ধীর গতিতে শুরু করুন। ব্রেক চেক করাও কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো, আরও কী ধরনের ভিডিও দেখতে চান, নিচে কমেন্ট করে জানান। আপনার যদি ড্রাইভিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আপনি কি নতুন ড্রাইভার? ড্রাইভিং শেখার যাত্রা শুরু করতে চান? আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ড্রাইভিং ক্লাসের প্রথম দিনের প্রস্তুতি, শেখার ধাপ এবং চ্যালেঞ্জ মোকাবিলার সেরা টিপস। সাবধানতা অবলম্বন করুন এবং সবার জন্য ড্রাইভিং নিরাপদ রাখুন। ভিডিওটি উপকারী মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই ছিল নতুন ড্রাইভারদের জন্য 10টি প্রয়োজনীয় ড্রাইভিং টিপস। আপনি যদি এই টিপসগুলো মেনে চলেন তবে আপনার ড্রাইভিং অভিজ্ঞতা হবে আরও মসৃণ এবং নিরাপদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এই ছিল নতুন ড্রাইভারদের জন্য 10টি গুরুত্বপূর্ণ টিপস। এগুলো মেনে চললে আপনার ড্রাইভিং হবে আরও নিরাপদ ও আরামদায়ক। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।